আসলতে বিয়ের নিয়মটা কেমন হলে ভালো হয় ওটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দোয়া করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিয়ের নিয়মটা যদি এমন হতো, ছেলে থাকবে স্টুডেন্ট, মেয়েও থাকবে স্টুডেন্ট। ছেলের বয়স থাকবে 18 আর মেয়ের বয়স থাকবে 16। বিয়ের আগে তারা যেভাবে থাকতো এখনও ঠিক সেভাবে থাকবে। ছেলে ছেলের বাসায় থাকবে আর মেয়ে মেয়ের বাসায় থাকবে। আগে যেভাবে মেয়ের খরচ তার বাবা দিত, এখনও ঠিক তেমন দিবে। আর সম্ভব হলে বা ছেলে স্বাবলম্বী হলে ছেলে দিবে। মধ্যখানে দিয়ে একটি হালাল সম্পর্ক তৈরি হবে। দুজনে প্রেম করবে, কিন্তু কোনো গুনাহ হবে না, শুধু হবে সাওয়াব আর পূর্ণ হবে অর্ধেক দিন। দুজন মিলে দিনের পথে চলা সহজ হবে, চোখের জিনা থেকে বেঁচে থাকা যাবে, ইসলামের বিধি নিষেধগুলো মেনে চলা সহজ হবে, হালালভাবে সব কিছু গড়ে উঠবে। তারপর ছেলে যখন তার কেরিয়ার উন্নত করতে পারবে, চাকরি বাকরি অথবা বিজনেস নিয়ে নিজে চলা এবং স্ত্রীকে চালানোর মতো সামর্থ্য হবে, তখন তার ব্যবসা তার বউকে নিয়ে আসবে। তখন তার বাসায় তার বউকে নিয়ে আসবে। এতে করে বাঁচবে সমাজ, হবে না ধর্ষণ, হবে না কোনো জিনা পাপাচার। এটা সকল পিতামাতার বোঝা উচিত। আল্লাহ আমাদের সবাইকে বোঝার জন্য তৌফিক দান করুক, আমিন। সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।